হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে লাভজনক বেকারির ব্যবসা নিয়ে আলোচনা করব। এই বেকারি ব্যবসার দিকে কিন্তু বর্তমানে অনেক মানুষ ঝুঁকছে, কারণ এই বেকারি ব্যবসাতে যে পণ্যগুলো তৈরি করা হয়, যেমন বিভিন্ন প্রকার বিস্কুট রয়েছে, বিভিন্ন প্রকারের কেক, চানাচুর, পেস্ট্রি, এরকম অনেক কিছু রয়েছে। এই প্রোডাক্টগুলো মানে যে দাম রয়েছে সেই দামগুলো কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার একেবারেই ভিতরে। তাই এই জিনিসগুলোর চাহিদাও কিন্তু সবসময় বাড়ছে, প্রতিনিয়তই বাড়ছে। তাই বেকারির চাহিদাও কিন্তু বাড়ছে, কারণ এই জিনিসগুলো তৈরি করা হয় বেকারিতেই এবং এই বেকারির চাহিদাও কিন্তু দিন দিন বাড়ছে। তাই আজকের এই ভিডিওতে আমি পুরো বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনি একদম ছোট পরিসরে থেকে বড় পরিসরে একটি বেকারি ব্যবসা শুরু করতে পারেন, কী কী কাঁচামাল লাগবে, কী কী মেশিনের প্রয়োজন হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, সব কিছু নিয়ে একটা বেসিক আপনাদের ধারণা দিব। আমি আমার প্রতিটা ভিডিওতে একটা বেসিক ধারণা দেই, জাস্ট কীভাবে আপনারা ব্যবসাটা স্টার্ট আপ করবেন, শুরু করবেন। তো একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, আমাকে ফার্স্টে দেখে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। দেখুন, যে কেউ চাইলে বর্তমানে বেকারির ব্যবসা কিন্তু শুরু করতে পারে। তবে শুরু করার আগে আপনাকে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে, মার্কেটটা একটু যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি যে কোনো ব্যবসা, শুধু বেকারি ব্যবসা না, যে কোনো ব্যবসা শুরু করার আগে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে তারপরে ব্যবসাতে নামা প্রয়োজন। আর এই ব্যবসাটি কিন্তু আপনি দুইভাবেই শুরু করতে পারেন, আপনি ছোট পরিসরে শুরু করতে পারেন এবং বড় পরিসরে শুরু করতে পারেন। সবটাই নির্ভর করছে আপনার বাজেটের উপর। তবে আমি সাজেস্ট করবো আপনি প্রাথমিক অবস্থায় একদম ছোট পরিসরে ব্যবসাটা শুরু করতে পারেন। তবে ব্যবসা শুরু করার আগে আপনি যেখানে মালগুলো বিক্রি করবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে রাখবেন যে আপনি মাল তৈরি করার পরপরই যাতে তাদেরকে সাপ্লাই দিতে পারেন। একদম ছোট পরিসরে ব্যবসাটি শুরু করার জন্য আপনার 4 থেকে 5 জন কর্মী প্রয়োজন হবে, একটি ছোট কারখানা প্রয়োজন হবে। তারপর আপনার যে প্রয়োজনীয় মেশিনপত্র রয়েছে, যেমন কেক তৈরি করার জন্য মেশিন রয়েছে, তারপর চানাচুর বিস্কুট তৈরি করার জন্য আলাদা আলাদা মেশিন রয়েছে, ডাইস রয়েছে, এই জিনিসগুলো কিনতে হবে। আর এই সব কিছু মোটামুটি আপনি 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে একদম ছোট পরিসরে ব্যবসাটি শুরু করার জন্য 4 থেকে 5 লক্ষ টাকা হলে আপনি একদম ছোট পরিসরে এই বেকারি ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন। এখন বলি একটি বেকারি কারখানা তৈরি করতে আপনার কি কি জিনিসের প্রয়োজন হবে। দেখুন, একটি বেকারি কারখানাতে মূলত বিস্কুট, কেক, পাউরুটি সহ সব ধরনের পণ্য বানানো যায়। এখন বিস্কুট বানাতে আপনার প্রয়োজন হবে ওভেন, বিভিন্ন ধরনের বিস্কুট তৈরি করার ছাঁচ, টেবিল, কেক বানাতে প্রয়োজন হবে ছুরি, ফয়েল পেপার ইত্যাদি, আর এরকম অনেক ধরনের জিনিস লাগবে। আর এই সব কিছু আপনি ঢাকার বংশাল এবং নারায়ণগঞ্জে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এছাড়া এই জিনিসগুলো তৈরি করতে যে কাঁচামালগুলো প্রয়োজন হবে, যেমন আটা, ময়দা, চিনি, তেল সহ সব কিছু প্রয়োজনীয় পণ্যগুলো আপনি আপনার যে কোনো লোকাল বাজার থেকেই কিনতে পারবেন। এই বেকারি পণ্যগুলো তৈরি করার পর এই বেকারি পণ্যগুলোকে আপনাকে বাজারজাত করতে হবে। আর এই বেকারি পণ্যগুলো বাজারজাত করার জন্য অথবা সরবরাহ করার জন্য আপনার একজন দক্ষ লোকের প্রয়োজন হবে, যে বিভিন্ন দোকানে গিয়ে অথবা বিভিন্ন জায়গায় গিয়ে আপনার প্রোডাক্টগুলো সরবরাহ করবে অথবা আপনার প্রোডাক্টের মার্কেটিং করবে।
আর পাশাপাশি যদি আপনি কোনো অফিস আদালত ধরতে পারেন আপনার প্রোডাক্টগুলোর জন্য, তাহলে আপনি ওই জায়গা থেকে একটা ভালো একটা প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন। এবং আপনি যদি চান একটি ছোট দোকান নিয়েও আপনি খুচরাও বিক্রি আপনি নিজেও করতে পারেন। তবে সব কিছু আপনি খুব চিন্তা ভাবনা করে একটি প্ল্যান ওয়াইজ একটু মার্কেট রিসার্চ করে তারপরে কিন্তু ব্যবসাটি করবেন। আর এই ব্যবসার সময় করার সময় অথবা ব্যবসা করার আগে আপনাকে একটি জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনি যখন ওভেনে আপনার প্রোডাক্টগুলো দিবেন গরম হওয়ার জন্য অথবা ভাজার জন্য, তখন অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখবেন যে সেটা যাতে বেশি পুড়ে না যায়। তাহলে আপনার প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক নেমে যাবে, আপনার প্রোডাক্টের মান কিন্তু অনেক নেমে যাবে। আর আপনার জিনিসটা যদি পুড়ে যায় তাহলে জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যখন মিক্সার দিয়ে জিনিসগুলো মিক্স করবেন তখন অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন এই যে আপনার মিক্সটা যাতে খুব ভালোভাবে তৈরি হয়, কারণ এই মিক্সের উপরই কিন্তু নির্ভর করছে আপনার পুরোটা প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনার নির্ভর করছে মিক্সের উপর। কারণ আপনি বিস্কুট তৈরি করতে যান, আপনার আটা ময়দা চিনি দিয়ে মিক্স করতে হবে, কেক তৈরি করতে যান ডিম আটা ময়দা দিয়ে আপনাকে মিক্স করতে হবে। আপনার প্রোডাক্টের মান যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন না, আর বিক্রি করলেও সেটা নিয়ে আপনি খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। তাই খুব চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে এবং গুছিয়ে কাজগুলো করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিওর আইডিয়া। যদি ভিডিওটি ভালো লাগে অথবা ভিডিওটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান কীভাবে আপনার ব্যবসাটি শুরু করবেন অথবা আর কী কী জিনিসের প্রয়োজন হবে, তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টসে প্রতিটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরও যদি কোনো বিস্তারিত জানার থাকে এই ব্যবসাগুলো নিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।